Hello friends, welcome to my channel. তো আপনাদের রিকোয়েস্টে আমি যতটা পেরেছি আমি আমার চ্যানেলে আপনাদের সেই সমস্যা নিয়ে ভিডিও আমি আপনাদেরকে দিয়েছি এবং এখনও কিন্তু রীতিমতো অনেক রিকোয়েস্ট আসছে তাদের সমস্যা নিয়ে। আমাকে অনেকে SMS করছে, মেল করছে এবং কমেন্টও জানাচ্ছে। তো আমি চেষ্টা করছি আপনাদের যে সমস্যাগুলো হচ্ছে সেই নিয়ে একটা ভিডিও বানিয়ে আপনাদের সেই সমস্যাগুলো সলভ করার চেষ্টা করছি। কারণ এই মুহূর্তে আপনারা অনেক সমস্যার মধ্যে আছেন, আমি সেটা ভালো করেই জানি। সেটা যেহেতু SDFX এর টাকা অনেক দিন প্রায় 6 মাস হলো কেউ পায়নি, অনেকের লোনের টাকা অনেকে দিতে পারছেন না, অনেকের অনেক সমস্যার মধ্যে রয়েছে। তো এই মুহূর্তে SD স্টারে কিছু কিছু করে পেমেন্ট কিন্তু ছাড়ছিল, এতদিন পর্যন্ত কিন্তু SD স্টারে কিছু কিছু করে পেমেন্ট কিন্তু প্রত্যেকেই পেয়ে এসেছেন। যারা SDFX প্রথম থেকেই ছিলেন বা লাইভ অ্যাকাউন্টে ছিলেন তারা কিন্তু পেমেন্ট SD স্টারে পেয়ে এসেছেন, ফুল অ্যাকাউন্টের পেমেন্ট কিন্তু শুধুমাত্র বন্ধ ছিল। বর্তমানে লাইভ অ্যাকাউন্টে যারা যারা চলে এসেছে তারা এখানটায় অনেকেই কিন্তু নিজেরা সেলফ ট্রেডিং করছেন এবং প্রফিট করছেন এবং প্রফিট করেই কিন্তু সেখান থেকে টাকা উইথড্রল করেছেন। কিন্তু লাস্ট কয়েকটা দিন হলো সেখানটায় কিন্তু থেকে কোনো পেমেন্ট কিন্তু SDFX থেকে কিন্তু আসেনি, অর্থাৎ SD star থেকে কিন্তু কারোর অ্যাকাউন্টে আসেনি। আমার কিছু অ্যাকাউন্টে উইথড্রল ছিল, সেগুলো কিন্তু লাস্ট 5 থেকে 6 দিন আগে আমি একটা উইথড্রল পেমেন্ট পেয়েছিলাম, মানে আমার যে যার আমি সেলফ ট্রেডিং করে দিই, যার অ্যাকাউন্ট ট্রেড করে দিই, তো 5 দিন আগে লাস্ট একটা উইথড্রল কিন্তু পেয়েছিলাম। কিন্তু বর্তমানে অনেক দিন হলো, প্রায় 6-7 দিন হলো কিন্তু কোনো পেমেন্ট পাইনি, অর্থাৎ আমার কাছে কোনো পেমেন্টের আপডেট নেই। আপনারা যদি কেউ এর মধ্যে বা দু একদিন বা আজকের মধ্যে কেউ পেমেন্ট পেয়ে থাকেন তাহলে কাইন্ডলি অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ তাহলে কিন্তু বুঝতে পারবো যে SD star ঠিকমতো মানুষকে পেমেন্ট দিচ্ছে। সবথেকে বড় সমস্যা হচ্ছে যে সমস্ত বড় বড় অ্যামাউন্টগুলো রয়েছে $300 $200 ওপরে, সেই সমস্ত পেমেন্টগুলো আসতে কিন্তু অনেক অনেক লেট করছে। তো আপনাদের রিকোয়েস্ট করব আপনারা চেষ্টা করবেন $100 নিচে উইথড্রল মারার, তাতে কি হবে আপনারা পেমেন্টটা পাবেন। না হলে কিন্তু 15-20 দিন কিন্তু আপনাদের যদি উইথড্রলটা পেন্ডিংয়ে পড়ে থাকে তাহলে না আপনারা সেই অ্যাকাউন্টে ট্রেড করতে পারবেন, না আপনারা উইথড্রলটা পাবেন। কারণ আপনারা সেটা জানেন যে ইকুইটি যদি মাইনাসে চলে যায় তাহলে কিন্তু কোম্পানি একটা টাকাও দেবে না। তো বর্তমানে পেমেন্টের এটাই আপডেট ছিল যে এখনও পর্যন্ত কিন্তু মানুষ পেমেন্ট পাচ্ছে, গত 7 দিন হলো পেমেন্ট পায়নি। তো এখনও কিন্তু বলা যাচ্ছে না পেমেন্ট কতদিন পর্যন্ত দেবে। তবে যতদিন পর্যন্ত দিক না কেন আপনারা লাইভ অ্যাকাউন্টে আসলে হয়তো কিছু টাকা পেতে পারেন, কিন্তু ফুল অ্যাকাউন্টে একটা টাকাও দেবে না। লাইভ অ্যাকাউন্টে এখন বেশিরভাগ মানুষ চলে আসছে এবং তারা চাইছেন যে কোম্পানির সঙ্গে ট্রেড করতে, কারণ এখানটাতে যে সমস্ত SDFX এর ইনভেস্টাররা ছিলেন তারা কিন্তু বেশিরভাগই কিন্তু এই ফরেক্স মার্কেট, এসব গোল্ড, এই সমস্ত কারেন্সি মার্কেট নিয়ে কিন্তু বেশিরভাগটা মানুষই ছিল অজানা।
তারা চেয়েছিলেন এই কোম্পানিতে ডিরেক্ট একটা ইনভেস্টমেন্ট করে দেবেন এবং সেখান থেকে একটা রিটার্ন মান্থলি পাবেন। কিন্তু এই মুহূর্তে তারা এখন যে প্রবলেমের মধ্যে যেটা পড়ে গেছে, তারা না নিজেরা ট্রেড করতে পারছেন, না অন্য কাউকে দিয়ে ট্রেড করাতে চাইছেন। তো আপনারা এখন কিভাবে কোম্পানির সঙ্গে ট্রেড করবেন বা কোম্পানির যে সমস্ত মাস্টার ট্রেডার রয়েছে তারা আপনার এখন কি করে ট্রেড করে দেবে, যে প্রসেসটা রয়েছে, তো এটা অনেকের রিকোয়েস্ট ছিল, সেই প্রসেসটা কাইন্ডলি একটু আমাদেরকে বলবেন। তো আমি এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সেই প্রসেসটা বলে দেবো যে প্রসেসের মাধ্যমে আপনি কোম্পানির সঙ্গে কপি ট্রেড করতে পারবেন। এবং এই প্রসেসটা অবশ্যই আপনারা করুন, কারণ এই প্রসেসের মাধ্যমে কিন্তু আমি দু তিনটে অ্যাকাউন্টে আমি করে দিয়েছি, সেই অ্যাকাউন্টে কিন্তু কপি ট্রেড হচ্ছে। আর আপনাদেরকে বলে রাখবো, এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলটায় আমি আপনাদেরকে অনেক ধরনের ভিডিও প্রোভাইড করব ভবিষ্যতে, বিভিন্ন কারেন্সি মার্কেট হোক বা ফরেক্স মার্কেট হোক, শেয়ার বাজার নিয়ে সমস্ত ভিডিও আমি এই চ্যানেলের মাধ্যমে দেওয়ার চেষ্টা করব, কারণ আমি যতটুকু জানি আমি ততটুকু আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আপনাদেরকে রিকোয়েস্ট করবো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে। আর কিভাবে কোম্পানির সঙ্গে কপি ট্রেড করবেন তার জন্য আমি আমার ল্যাপটপ স্ক্রিনে SD star account log in করে নিচ্ছি। অবশ্যই এটা সেটেলমেন্টের পরে হবে, অর্থাৎ আপনাদের অ্যামাউন্টটা SD star FX ওয়ালেটে চলে আসার পরেই কিন্তু প্রসেসটা হবে। প্রসেসটা খুব সিম্পল, একটা 2 থেকে 3 মিনিট প্রসেসটা করতে লাগবে। খুব সিম্পল প্রসেসের মাধ্যমে কিন্তু আপনি করতে পারবেন। এবং কিভাবে সেটেলমেন্ট করবেন সেই প্রসেসের কিন্তু একটা ভিডিও আমি আপনাদেরকে বানিয়ে দিয়েছি, সেই প্রসেসের ভিডিওটা আপনারা দেখে নেবেন যে এই রকমভাবে সেটেলমেন্ট করতে হবে। আর সেটেলমেন্ট কিন্তু অ্যামাউন্ট ধীরে ধীরে সবাই পাচ্ছে, ছোটো অ্যামাউন্টগুলো দিচ্ছে, বড় অ্যামাউন্টগুলো আটকে দিচ্ছে, তো সেটা কিন্তু ধীরে ধীরে দেবে আশা করা যায়। তো আপনারা সেটেলমেন্ট করুন এবং যারা যারা কোম্পানির সঙ্গে কপিরেট করতে চান তারা কোম্পানির সঙ্গে কপিরেট কীভাবে করবেন সেই প্রসেসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আর একটা কথা বলে রাখি, আপনারা যারা নিজেরা ট্রেড করতে চান বা আমাকে দিয়ে ট্রেড করাতে চান আপনারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। তো আমি আপনাদের অ্যাকাউন্টগুলো ট্রেড করে দেবো। তার কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন অবশ্যই রয়েছে, সেটা হোয়াটসঅ্যাপে আমাকে করুন, হোয়াটসঅ্যাপ করুন, আমি সেটা আপনাদের সেখানে জানিয়ে দেবো। আর কীভাবে কপি ট্রেড করবেন সেটা নিয়ে নেক্সট পার্টটা আমি করছি।
তো এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কী করে কোম্পানির সঙ্গে কপি ট্রেড করবেন, অর্থাৎ কোম্পানি আপনার অ্যাকাউন্টটাকে কপি ট্রেড করে দেবে, অর্থাৎ কপি বা ট্রেড নেবে এবং আপনাদেরকে একটা মাসে ফিক্সড রিটার্ন আপনাদেরকে প্রোভাইড করবে। আপনাদেরকে মাসে 4 থেকে 7% করে আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট হবে। তো আপনাদেরকে বলে রাখি, আপনাদের অ্যাকাউন্টে কপি ট্রেড করার জন্য আপনাদের সেটেলমেন্ট করিয়ে টাকাটা আগে আপনাদের ওয়ালেট ব্যালেন্সে রাখতে হবে। ওয়ালেট ব্যালেন্সে রাখার পরে আপনারা সোজা চলে যাবেন আপনাদের সাপোর্ট অপশনে। সাপোর্ট অপশনে গিয়ে আপনারা এখানটায় ক্যাটাগরি সিলেক্ট করে আদার সিলেক্ট করবেন এবং এখানটাতে আপনার কোশ্চেনে লিখবেন যে hello sir ma'am, my account wallet balance Use to company copy trade, please use my wallet balance company copy trade. তো এইটা লিখে আপনারা এখানটায় সাবমিট করে দেবেন। সাবমিট করে দেওয়ার পরে আপনাদের 3 থেকে 4 দিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টটা কোম্পানি ক্রিয়েট করে দেবে এবং কোম্পানি নিজে কিন্তু ট্রেড নেবে। তো এইভাবে আপনারা আপনাদের ওয়ালেট ব্যালেন্সটাকে কোম্পানির সঙ্গে কপি ট্রেড করে নিতে পারেন, এতে কোনো অসুবিধা হবে না। আপনারা আপনাদের অ্যাকাউন্টে মান্থলি একটা ফিক্সড রিটার্ন আপনারা এখান থেকে কিন্তু পেয়ে যাবেন।